নমস্কার, ফিরে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি ধনঞ্জয়, Amar Gram Kanchangiri YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন এবং ভালো থাকুন, কারণ এখন আমাদের এই কয়েকটি জেলাতে খুব তাপপ্রবাহ চলছে। এই তাপপ্রবাহ থেকে নিজেদের অবশ্যই যতটা পারেন নিজেদের রক্ষা করে চলুন। তো ফিরে এলাম আজকে ভিডিও যেটি নিয়ে আলোচনা করব তা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর পরিশেষে বলি, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর যারা প্রথম এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, একটা কথা জানেন কি, অনেকে মিথ্যা কথা বলে, সে ভয়েই হোক বা নিজেকে বাঁচানোর জন্যই হোক, অনেকে দেখবেন মিথ্যা কথা বলেই থাকেন কম বেশি। কিন্তু আমরা এটা সকলে লক্ষ্য করি, সে গ্রামে হতে পারে বা পাড়ায়, আবার কখনো যখন দেখবেন যখন স্কুলে, ঠিক আছে, ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা থাকে, হয়তো ভয়ে অনেক সময় কিছু একটা দোষ করে ফেলেছে, সেই সময় হয়তো বোকাঝোকার হাত থেকে ওই বাচ্চারা কিন্তু মিথ্যা কথা বলে থাকে। কিন্তু যারা যাদের কাছ থেকে মিথ্যা কথা আশা করি না, তারাও এক এক সময় মিথ্যা কথা বলেন, যেটা সত্যি অসম্ভব মনে হয় যে সত্যি কি মিথ্যা কথা এটা মানে জেনে শুনে বলছেন নাকি কিছু একটা লুকানোর জন্য মিথ্যা কথা বলেন, এটা ভাবি। আবার সেটা যদি আবার প্রকাশ্য কোনো অন ক্যামেরার সামনে হয় বা কোনো সবাই সেই সেখানে অনেকে উপস্থিত, ধরুন কয়েক হাজার মানুষ আছে, তার মাঝে আবার যদি সে মিথ্যা কথা হয়, সেটা কেমন লাগে? সেটা ভারতবর্ষে অনেকে এরকম <laughs> আছেন যারা বিখ্যাত ব্যক্তি, তারা অনেক সময় মিথ্যা কথা বলেই থাকেন। আসলে এগুলাকে কিভাবে প্রভাবিত করেন বা কেনই যে মিথ্যা কথা বলেন, আসলে তিনি কি অবচেতনে নাকি সত্যি সত্যি ভুল করে মিথ্যা কথা বলেন, এটা একটা প্রশ্ন থেকে যায়। আপনাদের কি মনে হয় জানি না, কিন্তু অনেক সময় সে মিথ্যা কথাটা খুব সুচতুরভাবে সুচারুভাবে বলে থাকেন, কারণ এতে হয়তো কিছু একটা লাভ হতেই পারে, এরকমও হয়তো কেউ কেউ ভাবেন, সেইভাবেও মিথ্যা কথা বলেন, বা এতে অনেককে প্রভাবিতও করা যায় এই মিথ্যা কথার দ্বারা। আসলে মিথ্যা কথা এমন একটা জায়গায় দাঁড়িয়ে গেছে যে প্রতি মুহূর্তে মানুষ কোথায় কোথায় মিথ্যা কথা বলেই থাকে। আসলে এটা তার নিজের একটা প্রভাব খাটানোর জন্যও হতে পারে, বা এমনও একটা ভাব দেখেন যে হয়তো তার মনে একটা ভয় আছে, কিন্তু সেই ভয়টাকে লুকানোর জন্যও অনেক সময় সে এতটাই মানে স্মার্টনেস দেখায় যে তার মনে কোনো মনে হয় ভয় নেই, হ্যাঁ, কিন্তু অনর্গলভাবে একদম মিথ্যা কথা। এবং অনেকে এগুলাকে বলে যে এত মিথ্যা কথা হয়তো গুল মারছে। আসলে এটা হচ্ছে একরকম গুলবাজি কথাবার্তা। মিথ্যা কথাটা জেনে শুনেই বলেন অনেকে, হ্যাঁ, খুব সুচারুভাবে এদের বলা অভ্যাস, মানে সত্যি বাবা এরকম কোথাও কোনো বিশ্ববিদ্যালয় আছে নাকি জানি না যে এত দক্ষভাবে মিথ্যা কথা অনেকে বলতে পারেন। হুম, অনেকেই আছেন দেখবেন আপনার গ্রাম থেকে শহর থেকে বিশেষ জনেদের মধ্যেও অনেকে পারেন ভালো মিথ্যা কথা বলতেন। দেখবেন না সংবাদপত্রে দেখবেন কি সুন্দরভাবে সুচারুভাবে মিথ্যা কথা বলেই থাকেন। যা কে বলেন কি বলেন সেটা আপনারা সকলেই জানেন, আমিও জানি, আপনারাও জানেন। অনেকেই অনেক দেখে থাকেন এরকম মিথ্যা কথা বলে। আবার কেউ এই মিথ্যা কথা বলে আবার কি করে, লোক ঠকায়, লোক ঠকিয়ে কিছু টাকা ইনকাম করেন। হুম, তিনি এতটাই ভাবে মিথ্যা কথাটা বলানোর চেষ্টা করেন যে যেটা তিনি বলছেন সেটাই সঠিক, কারণ সে তার ওই রোজগারের ধাঁধায় মিথ্যা কথা বলেই চলেন এবং আমরা কিছু প্রভাবিত হয় তার কাছে ছুটি যে হ্যাঁ এই মনে হয় সত্যি কথা বলছে, এর কাছেই ভালো ভালো জিনিস আছে, আর এর কাছে যত নামি দামি জিনিস পাওয়া যেতে পারে, এই ভালো পরামর্শ দিতে পারে, এই মনে হয় আমার ভালো উপকার করতে পারবে। তো জানি না এইরকম কীরকম আপনারাই দেখেন এরকম যারা মিথ্যা কথা বলে, কিন্তু মিথ্যার আশ্রয়ের থেকে সত্যি কথাটাই মানুষের কাছে বলা ভালো, তাই না বন্ধুরা? আজ এই পর্যন্ত।